আসসালামু আলাইকুম।
আজ গল্পটি হলো ইসলামিক গল্প সাজ্জাদের ঘটনা। আপনারা দেখছেন Sagar samim YouTube channel, সঙ্গে আছি আমি সাগর।
একদা সাদ্দাদ তখন নবজাত শিশু, মায়ের সাথে গভীর সমুদ্রে পাড়ি দিচ্ছে। সাদ্দাদের বয়স তখন দুই তিন দিন হবে। জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো, আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে। সাদ্দাদের মা জাহাজের একটি কাঠ ভাসতে দেখে মা খুবই কষ্ট করে শিশুটিকে নিয়ে কাঠের উপরে চড়ে বসে ভাসতে লাগলো। জাহাজের সবাই মারা গেছে, কিন্তু সাজ্জাদের মা ও বাচ্চা দুজনেই বেঁচে রইল। বিশাল এই সমুদ্রের মাঝে তাদের কাছে সাহায্য করার মতো কেউ নেই, এক আল্লাহ রব্বুল আলামিন ছাড়া। শিশুটির কথা ভাবতে মায়ের চোখ দিয়ে পানি বার হয়ে গেল। কিভাবে বাঁচাবো এই শিশুটিকে, সে কিছুই বুঝতে পারছে না। অস্থিরতার কালো মেঘ ছেয়ে গেল তার হৃদয়ে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন আজরাইল ফেরেশতাকে ডেকে বলল, হে আজরাইল, যাও ওই গভীর সমুদ্রের মাঝে শিশু ও মা দুজনেই বেঁচে আছে, তাদের মধ্য থেকে এখনই মায়ের জানটি কবজ করে নিয়ে আসো। আজরাইল ফেরেশতা প্রাপ্ত হুকুম পাওয়া মাত্রই বিশাল সমুদ্রের মাঝে এসে দেখল মা তার শিশুকে আদর করছে, দুধ খাওয়াচ্ছে, বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে। এটা দেখে মা আজরাইল ফেরেশতার দুঃখ হলো। সে মনে মনে বলল, হে আল্লাহ, এখনই তো মায়ের জাহান কবজ করে নেব, কিন্তু এই শিশুটিকে কি হবে? এক বুক বেদনা নিয়ে আজরাইল ফেরেশতা মায়ের জাহান কবজ করে নিল, চলে গেল। আল্লাহ তালার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল। শিশুটিকে ভাসতে ভাসতে কিনারায় এক জঙ্গলের ধারে এসে পৌঁছালো। শিশুটির কান্না করছে, কেননা তার খিদে পেয়েছে। ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাঘিনী, তাদের বাচ্চা হয়েছিল, কিন্তু তাদের বাচ্চাগুলো কেউ বেঁচে নেই। আল্লাহ তালার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে এলো। শিশুটিকে দেখে বাঘের এত মায়া হলো যে শিশুটিকে বাঘ দুধ পান করাতে লাগলো। এইভাবে অতিবাহিত হয়ে গেল। পরের দিন একটি জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে চোখ গেল ওই শিশুটির দিকে। শিশুটিকে দেখে তার মায়া হলো। হে আল্লাহ, কি সুন্দর দেখতে বাচ্চাটি, জানি না কার বাচ্চা। এমন জায়গায় বাচ্চাটি কিভাবে বেঁচে আছে, তার তো খাবার কিছু নেই, জানি না কোন মায়ের সন্তান। এই কথা ভাবতে ভাবতে তার এত মায়া হলো, শেষ পর্যন্ত বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে নিয়ে আপন গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো। তাদের সর্দার শিশুটিকে দেখে মুগ্ধ হলো এবং বলল, এই শিশুটিকে তুমি কোথায় পেয়েছো? তুমি কি জানো এর মা বাবা কোথায় গেছে? আমাদের উচিত তার মা বাবার কাছে দিয়ে দেওয়া। তখন লোকটি বলল, সর্দারজি, আমি জঙ্গলের পাশ দিয়ে যাওয়ার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটি করুণানন্দ অবস্থায় আছে, আশেপাশে তার কেউ ছিল না।
মনে হয় তার মা বাবা ইন্তেকাল করেছে। তাকে দেখে আমার খুব মায়া হলো, এই জন্য আপনার কাছে নিয়ে আসলাম। তখনই সর্দারজি বলল, ঠিক আছে, আমার কোনো সন্তান নেই, এই শিশুটির দায়িত্ব আমি নিলাম, আজ থেকে এই শিশুটিকে লালন পালন করব। এভাবে শিশু সাদ্দাদ বড় হতে লাগলো।